সারা দেশে যেই বোগড়া দুপচাচিয়ার যে ঘটনাটি নাড়া দিয়েছিল ছেলের হাতে মাকে হত্যার যেই ঘটনাটি সেই ঘটনাটির পরে কিন্তু এই যে সাদিবনে আজিজারকে র্যাব দাবি করেছিল যে টাকার জন্য এবং প্রেমের সম্পর্কে বাধা দেওয়ায় সে মাকে কুপিয়ে হত্যা করেছে সেই ঘটনার পর পুলিশ কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার সাদিবনে আজিজার ছেলেকে রিমান্ডে নিয়েছিল এবং পুলিশের রিমান্ড শুরু হয়েছিল গতকালকে থেকে এবং সেই রিমান্ডের পরেই কিন্তু আসলে চাঞ্চল্যকর সেই ঘটনাটির কিন্তু শুরু হয় মূলত পুলিশ যেমনটি দাবি করছে যে আসলে ছেলের হাতে মা সালমা আসলে হত্যাকাণ্ডের মূলত যে উম্বে সালমা গৃহবধূ তাদের যে চারতলা বাড়ি বগুড়া দুপচাচিয়া চারতলা বাড়িতে এই যে মাবিয়া নামের এক মহিলা ভাড়া থাকতেন তিনি ওই বাড়িতে বাড়ি ভাড়া নিয়ে অনৈতিক কার্যক্রম চালাতেন এবং সেই বিষয়টি আসলে এই যে মাবিয়া মাবিয়া যে আসামি তার এই যে অনৈতিক কার্যক্রমের বিষয়টি গৃহবধূ শুধু উম্মে সালমা জেনে যাওয়ার কারণে সে তার যে অন্য দুই সহযোগী মুসলিম এবং সুমন তাদেরকে নিয়ে কিন্তু আসলে গৃহবধূ উম্মে সালমাকে হত্যা করে এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মাবিয়া এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ও তাকে পুলিশ যে ঘটনাস্থল সেখানে নিয়ে এসেছে এবং তাকে নিয়ে কিন্তু তাদের যে আলামত উদ্ধারে যে অভিযানটি সেটি কিন্তু তারা কিন্তু চালাচ্ছে এবং এর আগেও আমরা দেখেছি যে তালুচ এলাকা থেকে দুপচা চেয়ার আর সেখান থেকে যে আরেকজন অভিযুক্ত সুমন তাকেও কিন্তু আসলে পুলিশ গ্রেপ্তার করে কিছুক্ষণ আগেই থানায় হেফাজতে নিয়েছে মূলত মায়ের হাতে সন্তান সন্তানের হাতে মা হত্যার যে ঘটনা যেটি সারা সারা দেশে দেশের মানুষকে বিশ্বকে দিয়েছিল ও সেই পরেই এই যে ঘটনাটি ঘটনাকে আজিজার তাকে রিমান্ডে নেওয়ার পর পরেই কিন্তু আসলে পুলিশের রিমান্ডে কিন্তু চাঞ্চল্যকর তথ্য চলে আসে পুলিশ যেমনটি বলছে সাহাদিব আজিজারকে রিমান্ডে নেওয়ার পরে সে মূলত জানিয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনী র্যাব তাকে হেফাজতে নিয়ে যে স্বীকারোক্তি দিয়েছিল এটি বল প্রয়োগ করে এবং পরবর্তীতে পুলিশ তথ্য প্রযুক্তি এবং ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে কিন্তু এই যে মূল রহস্য সেটি কিন্তু উদ্ঘাটন করেছে তো চাঞ্চল্যকর যে হত্যাকাণ্ড গৃহবধূ উমবে সালমা তার সর্বশেষ পরিস্থিতি জানা